প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, আবারও error correction দ্বিতীয় ক্লাসে হাজির হলাম। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে বেশ ভালো আছো। তো error correction নিয়ে আজকের দ্বিতীয় class. Correct the error, correct মানে ঠিক করো, the error মানে হচ্ছে ভুল, ইন the following sentence, নিম্নলিখিত বাক্যে, এই বাক্যের মধ্যে একটা ভুল আছে, সেটাকে ঠিক করতে হবে। এবার কি বলছে, বাই রিপ্লেসিং, রিপ্লেস করতে হবে, পুনরায় লিখতে হবে the underlined word. এই যে এখানে যে আন্ডারলাইন দেওয়া ওয়ার্ডটি আছে, আসলে এটা কিন্তু এরর, এইটাকে তোমাকে রিপ্লেস করতে হবে, এখানে একটা নতুন ওয়ার্ড লিখতে হবে। উইথ the right one, সঠিকটা, তাহলে কোথায়? From the options given below, এই যে নিচের দিকে যে অপশন দেওয়া আছে এখানে একটা রাইট আছে, একটা সঠিক ওয়ার্ড আছে, এইটাকে রিপ্লেস করতে হবে এই লুকিং এর জায়গায়। আশা করি তোমরা এগুলো জানো, অনেকবার প্র্যাকটিস হয়েছে। তো দেখো এইটা একটা কমন গ্রামার, তোমরা এইটা ভালোভাবে শিখলে পরীক্ষায় কিন্তু এক নাম্বার তোমরা হামেশাই পাবে, এবং সত্যি কমন, এটা একটা কমন গ্রামার, আসবেই, প্রতি বছরই error correction পরীক্ষায় থাকে। তো চলো, তো এখানে কোশ্চেনটা কি আছে? আচ্ছা, কোশ্চেনটা তোমরা প্রত্যেকেই জানো যে কোশ্চেনটা কোথা থেকে নেওয়া হয়েছে। It would take me some time to discover something about her looking. আচ্ছা, এটা the ice habit গল্প থেকে এই sentence টা নেওয়া হয়েছে। তো এখানে লুকিংটা ভুল আছে, তাহলে এখানে কি করতে হবে? সঠিক উত্তর লিখতে হবে লুকস, তাই না? আচ্ছা, তো তোমরা টেক্সট বই পড়েছো, তোমরা টেক্সট বই পড়ে জানো যে এখানে কি লেখা আছে, অ্যাবাউট হার লুকস। আচ্ছা, প্রত্যেকেই কিন্তু জানো যে এখানে কি হবে, লুকস হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে প্রশ্নটা তো লুকস হবে, ভালো কথা, এখানে লুকস হবে, তো লুকস কেন হলো, এর কারণটা কি? তোমার যদি পরীক্ষায় এই কোশ্চেনটা হুবহু না আসে তাহলে তখন তুমি কি করবে? যে এররগুলো তুমি মুখস্থ করে গেলে সেই এররগুলোর মধ্য থেকে পরীক্ষায় একটা আসলো না, একটাও তুমি কমন পেলে না, তাহলে তুমি কি করবে? তুমি কি মুখস্থ করতে চাও না কারণগুলোকে জানতে চাও? আমি বলবো যে প্রত্যেক শিক্ষার্থীর উচিত কারণগুলোকে জেনে বুঝে পড়া। কেন কেন কেন? তো এগুলো তুমি যদি একবার জেনে নিতে পারো, যেমন তোমায় ভালো লাগবে, যেমন তুমি সাবজেক্টে আত্মবিশ্বাস বিলিভ করবে, তেমনি তুমি আনকমন প্রশ্ন খুব সহজে সঠিকভাবে লিখে আসতে পারবে। তো চলো ব্যাখ্যাটা জেনে নিই।
এই হচ্ছে ব্যাখ্যা। প্রত্যেকটি ক্লাসের আমি কিন্তু ব্যাখ্যা নিয়ে তোমাদের ক্লাস ক্লাসে হাজির হব। প্রত্যেকটা ক্লাস, আমার ক্লাস মানে হচ্ছে ব্যাখ্যা। কেন কেন কেন? আচ্ছা, এই ব্যাখ্যা নিয়ে অনেক একটা গল্প আছে, তো আমি গল্পটা কোনো একটা দিন তোমাদের শেয়ার করব। আচ্ছা দেখো, আমরা জানি হার, এই যে হার, আমরা জানি এই যে এই যে আমি এই হারের কথা বলছি, তাহলে হার একটি পজিটিভ প্রোনাউন, তাই না? তাহলে তোমরা প্রোনাউন পড়েছো, প্রোনাউনের যে ফর্মগুলো subjective, objective, possessive, double possessive. এই যে মি হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন আর হার হচ্ছে পজিটিভ প্রোনাউন। তো এগুলো তোমরা জানো। দেখো এগুলোর মধ্যে গ্রামারটা কিভাবে লুকিয়ে আছে। আর পজিটিভ প্রোনাউনের পর আর পজিটিভ প্রোনাউনের পর কি হয় না noun বসে। তাহলে দেখো এই যে পজিটিভ প্রোনাউন, এই প্রোনাউনের পর কার বসার কথা ছিল? নাউনের। কিন্তু এই লুকিংটা কি noun? না, এই লুকিংটা তো noun না। আচ্ছা, তাহলে তাই এখানে সঠিক উত্তর হবে লুকস। তাহলে এখানে লুকস কেন হলো? কারণ আমরা জানি যে পজিটিভ প্রোনাউনের পর পজিটিভ প্রোনাউনের পর আমাদের কি লিখতে হয়? পজিটিভ প্রোনাউনের পর আমাদের কিন্তু লিখতে হয় noun. পজিটিভ, এই যে পজিটিভ প্রোনাউন, এই পজিটিভ প্রোনাউনের পর কি বসবে? noun বসবে। তো পজিটিভ প্রোনাউনের পর noun বসার জন্যই এখানে সঠিক উত্তরটি হবে লুকস। তোমরা বুঝতে পারলে তো? তাহলে এই যে অপশনগুলো যে দেওয়া ছিল লুক, লুকস, লুকড, দেখো এগুলোর আইডেন্টিটি গুলো দেখো, লুক হচ্ছে verb, লুকস হচ্ছে noun, আর লুকড হচ্ছে এটাও কিন্তু verb. তো এখানে দেখো তাহলে এখানে লুকিং তো verb বলতে পারো তোমরা, হ্যাঁ verb তো হতেই পারে, তো আমরা সেখানে যাব না। এখানে বাক্যে ভুল আছে, আমাকে ঠিক করতে হবে, ব্যাস এই জায়গাটা। তাহলে এখানে চলে আসো, তাহলে এইটা verb, এইটা verb, এইটাও তো verb, তাহলে এখানে তাহলে এইটা হলো কেন বা verb হলো না কেন? পজিটিভ প্রোনাউন, পজিটিভ প্রোনাউনের পর শুধু কি verb বসতে পারে? না, পজিটিভ প্রোনাউনের পর কিন্তু verb বসতে পারে না। যদি প্রোনাউনটি এটা সাবজেক্ট ফর্ম হতো, যদি এখানে প্রোনাউনটা সাবজেক্ট ফর্ম হতো, তাহলে এখানে কিন্তু এরপরে verb বসতো। কিন্তু এইটা যেহেতু পজিটিভ ফর্ম, তাহলে এই পজিটিভ ফর্ম, পজিটিভ প্রোনাউন কখনোই একাকী বসতে পারে না, তার জন্য এরপরে noun নিতে হবে। এইটাই হচ্ছে গল্প। তাহলে দেখো এই পরের ওয়ার্ডটি ঠিক কি ভুল কি হবে সেটা কিন্তু দেখো এই বাক্যের কোনো একটা ওয়ার্ড তোমায় বলে দিচ্ছে। তো এগুলি হচ্ছে basic grammar. তো এইভাবে তোমরা কি error correction শিখতে চাও? তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর আবারও তোমরা জানিয়ে দেবে যে তোমরা পূর্বে error correction কিভাবে করেছিলে, টেক্সট বই দেখে মুখস্থ করেছিলে, এগুলো কি সাজেস্টিভ ওয়েতে পড়েছিলে না কিভাবে পড়েছিলে। কিন্তু আমি বলবো প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে আমার বার্তা থাকবে, প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি আমার বার্তা থাকবে, তোমরা কিন্তু এইভাবে বুঝে বুঝে কেন হলো, কেন হলো, কেন হয়, কেন হলো, কেন হয়, এইটা বুঝে বুঝে পড়বে। কারণ তোমরা ভবিষ্যতে আগামী দিনে ছোটদের তোমরা শেখাবে। তো তোমরা যদি না শেখো, তোমরা যদি না জানো, তাহলে ছোটদের শেখাবে কি করে, তাই না? আচ্ছা, তাহলে কমেন্টে জানিয়ে দাও ক্লাসগুলো কেমন লাগছে, এরকম ক্লাস তোমরা চাও কি না, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেকে ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো এক ক্লাসে।